আওয়াবিন নামাজের সঠিক নিয়ম ও ফজিলত কি, আওয়াবিন নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়, কত রাকাত পড়তে হয় এবং আওয়াবিন নামাজের আগে পড়ে দুরুদ এবং দোয়া কি দোয়া পড়বেন, কোন দুরুদ পড়বেন, এই প্রসঙ্গে আরো অনেক কিছুই জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো আওয়াবিন নামাজের সঠিক নিয়ম কি এবং আওয়াবিন নামাজের ফজিলত কি, আওয়াবিন নামাজ কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন এবং নামাজ শেষে কোন কোন দোয়া দুরূদ পাঠ করবেন। আসুন আওয়াবিন নামাজ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটু জেনে নেই। তিরমিজি সূত্র মিশকাত শরীফের একশো চার পৃষ্ঠা এক হাজার একশো দুই নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিসে মোবারক, হাদিসে মোবারকানা রেওয়ায়াত করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত মাগরিবের নামাজের পর কথাবার্তা না বলে ছয় রাকাত আওয়াবিন নামাজ আদায় করবে, সেই উম্মতের আমল নামায় আমার আল্লাহ রব্বুল আলামিন টানা বারো বছর নামাজ পড়লে যেই সওয়াব, সেই সওয়াব একদিন ছয় রাকাত নামাজ আদায় করলে, আওয়াবিন নামাজ আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় বারো বছর নামাজের সওয়াব, বারো বছর নামাজ আদায় করার সওয়াব লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, আরো একখানা হাদিস জেনে নেই। তিরমিজি সূত্র মিশকাত শরীফের একশো চার পৃষ্ঠার এক হাজার একশো তিন নম্বর হাদিস শরীফে একখানা হাদিসে মোবারক উল্লেখ করা হয়েছে। সেই হাদিসে মোবারকানা রেওয়ায়াত করেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এশার এবং মাগরিবের মাঝখানের যে সময়টি, এই সময়ে বিশ রাকাত নফল নামাজ আদায় করবে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভেতরে স্বর্ণের একটি মহল তৈরি করবেন, একটি বড় প্রাসাদ, একটি ঘর তৈরি করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এবার ওই বান্দা যদি দুনিয়াতে কোনো গুনাহের কাজও করে থাকে, গুনাহের কারণে যদি সে জাহান্নামেও গিয়ে থাকে, জাহান্নামের আযাব ভোগ করার পর পরই আল্লাহ আবার তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যেহেতু আল্লাহর রাসূল বলেছেন যারা জান্নাতি তারা জাহান্নামে জ্বলবে না, আবার সেই উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনার পাপের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জান্নাতি বানিয়ে আপনার জন্য যে জান্নাতি মহল, যে ঘর জান্নাতের ভেতরে তৈরি করেছেন, সেই মহলে আপনাকে পৌঁছে দিতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এছাড়াও আপনি বিশ রাকাত নামাজ আদায় করবেন, আর ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে তাকে আল্লাহ জাহান্নামে দিবে।
এটা মানে হতেই পারে না, আল্লাহ দিবেই না। আল্লাহর বান্দাকে আল্লাহ বড্ড ভালোবাসেন, আল্লাহ বড্ড ভালোবাসেন আল্লাহর বান্দাদেরকে। সো অবশ্যই যাদের সাধ্য সামর্থ্য আছে আওয়াবিন নামাজ পড়ার পর পর আপনারা বিশ রাকাত নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন। আরও একখানা হাদিস আমরা জেনে নেই। আত-তারগিবু ফি ফাজাইলুল আমাল প্রথম খণ্ডে একত্রিশ পৃষ্ঠার সাতাত্তর নম্বর হাদিসে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে মুবারকানা বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর কথাবার্তা না বলে দুই রাকাত নফল নামাজ আদায় করবে, তার জন্যে আল্লাহ রব্বুল আলামিন মর্যাদাবান একটি আসন রেখেছেন। আল্লাহ তাকে যেই মানে সে যেই অবস্থানে আছে সেই অবস্থান থেকে সরিয়ে আরো উত্তম অবস্থানে তাকে বসাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ চার রাকাত নফল নামাজ আদায় করে, তখন নবীজি বলেন চার রাকাত পড়লে আল্লাহ তাকে আরো উত্তম প্রতিদান দান করবেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ ছয় রাকাত নামাজ আদায় করে, তখন নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে তাকে মাসুম বানিয়ে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ মাগরিবের নামাজের পর যদি কোনো বান্দা ছয় রাকাত আওয়াবিন নামাজ আদায় করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবার আসুন আওয়াবিন নামাজের নিয়ত এবং নিয়মটি জেনে নেই। আওয়াবিন নামাজ দুই দুই রাকাত করে ছয় রাকাত আদায় করতে হয়। এই নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিন সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নিয়ত বেঁধে সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে তারপর সূরা ফাতিহা, সূরা ফাতিহার পর আপনি যে কোনো সূরা মিলাতে পারেন। আপনি চাইলে আলাম তারা থেকে শুরু করতে পারেন, যেহেতু ছয় রাকাত, ছয় রাকাতে ছয়টি সূরা নিতে পারেন। আবার চাইলে ছয় রাকাতে একই সূরা মানে দুইটি সূরা ছয় রাকাতে পড়তে পারেন, এতে করে কোনো অসুবিধা নেই। যেমন এই ধরেন ইন্না আতয়না এবং কুল হুয়াল্লাহ প্রথম রাকাতে এই দুই, এই প্রথম দুই রাকাতে এই দুইটি সূরা পড়লেন, দ্বিতীয় রাকাতে এই দুই সূরা পড়লেন, তৃতীয় রাকাতে এই দুই সূরাই পড়লেন, এভাবেও পড়তে পারেন, কোনো অসুবিধা হবে না, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলেই আওয়াবিন নামাজের সঠিক নিয়ম এবং নিয়ত বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি সওয়াবের নিয়তে অন্য ভাই বোনদেরকে শেখানোর নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।